আপনি যদি আপনার facebook পেজের মধ্যে লাইভ না করেন তাহলে সেই ক্ষেত্রে facebook থেকে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। তো বন্ধুরা, আসলেই কি লাইভ না করলে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাওয়া যায় না, নাকি লাইভ আমাদেরকে করতেই হবে, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকের মধ্যে এমন কিছু ক্রিয়েটার ভিডিও তৈরি করছে যারা facebook সম্পর্কে এমন কিছু জানেই না, বা তারা ইন্টেনশনালি ভুল ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও তৈরি করছে, অথবা এমনও হতে পারে তারা ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে তাদের facebook পেজের ভিউজ বাড়িয়ে নিচ্ছে এবং ইনকামগুলো বাড়িয়ে নিচ্ছে। এমনই কিছু ক্রিয়েটার আছে, আমি ফেসবুকের মধ্যে কিছুদিন যাবৎ স্ক্রল করতে করতে কিছু ভিডিও দেখলাম, তারা একদম ডিরেক্টলি বলে দিচ্ছে আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত মনিটাইজেশন পেতে চান এবং আপনি যদি মনিটাইজেশন পেতে চান অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে লাইভ করতে হবে। ফেসবুকের কোথাও এরকম কোনো ইনফরমেশন লেখা নেই যে আপনাকে লাইভ না করলে মনিটাইজেশন দেওয়া হবে না। facebook বারবার আমাদেরকে বলে থাকে যে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে, অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, কিন্তু কোথাও বলা নেই যে আপনাকে লাইভ না করলে মনিটাইজেশন দেওয়া হবে না, বা মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়ার মধ্যে এই বিষয়টি লেখাও নেই যে আপনাকে লাইভ করতে হবে। কিছু ক্রিয়েটার আছে যারা ভুল ইনফরমেশন দিচ্ছে নতুন যারা ক্রিয়েটার আছে তাদেরকে, এবং যাতে করে তাদের ভিউজ বেশি হয় এবং তাদের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়, যাতে করে তারা ফেসবুকে কাজ করে তার ইনফরমেশন নিয়ে বা তার পরামর্শ অনুযায়ী। তাই আপনাদেরকে বলবো, এরকম কথা যদি আপনি কোনো ক্রিয়েটারের দেখেন যে আসলে লাইভ না করলে আপনাকে মনিটাইজেশন দিবে না বা লাইভ না করলে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাওয়া যায় না, সর্বপ্রথম তাকে আপনি আনফলো করে তার প্লেসটি ব্লক করে দিবেন, যাতে করে সেই ক্রিয়েটারের ভিডিও আপনার সামনে আর যাতে না আসে। কেননা সে আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে, তার কথাগুলো শুনে যদি আপনি ফেসবুকে কাজ করেন ভুল পথে চালিত হবেন, এবং ভুল পথে চালিত হলে এখান থেকে সফলতা পেতে আপনার কিন্তু দীর্ঘ সময় লেগে যাবে। এমনও হতে পারে আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তাই আশা করি এই বিষয়টি খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।